জুলাই পুনর্জাগরণে জুলাইয়ের মায়েরা শীর্ষক কর্মসূচি উপলক্ষে কিশোরগঞ্জের পাকুন্দিয়া অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সমাবেশে শহীদ ও আহত জুলাই যোদ্ধাদের মায়েরা এবং অভিভাবকদের নিয়ে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানের মাধ্যমে জাতির গর্ব, ত্যাগ ও সাহসিকতার প্রতীক এই মায়েদের প্রতি সম্মান জানানো হয়। আফসার উদ্দিন, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত।
পাকুন্দিয়ায় জুলাই পুনর্জাগরণে খু জুলাইয়ের মায়েরা শীর্ষক কর্মসূচি উপলক্ষে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। অভিভাবক সমাবেশের মাধ্যমে শুধু ইতিহাসের পুনঃস্মরণ নয়, নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম ও মূল্যবোধ জাগিয়ে তোলারও একটি প্রয়াস চালানো। শনিবার দুই আগস্ট শনিবার উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ের যৌথ আয়োজনে অনুষ্ঠিত মা সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ বিল্লাল হোসেন ও সভাপতিত্বে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা স্বপন কুমার দত্ত। উক্ত অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার নূরে আলম, বিএনপি, জামায়াত ইসলাম ও এনসিপির পাকুন্দিয়া উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সুশীল সমাজের মানুষ ও ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ আরও অনেকেই।
পার্টি অফিস না, আপনাদের রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য রাজনৈতিক যে পার্টি অফিস আছে ওখানে যেই করেন, কিন্তু আমাদের পরিষদ হচ্ছে কি রাষ্ট্রের রাজনৈতিক দলে আসুন, এটি আমাদের বলা উচিত। কারণ আমরা রাষ্ট্রের চাকরি করি, কোনো বিশেষ রাজনৈতিক দলের চাকরি আমরা করি না। ওই বিশেষ রাজনৈতিক দল উনি যে উন্নয়নমূলক কাজগুলো করতে চাবেন, জনগণের কল্যাণে যে কাজগুলো করতে চাবেন, সেখানে আমি সহযোগিতা করতে বাধ্য। এটি আমার বলা আছে, সেটি আমরা করবো। একইভাবে আমরা এটি আপনাদের মেসেজ দিব যে অনেক সময় না বুঝে বাংলাদেশে রাজনৈতিক আন্দোলনের নামে কিন্তু অনেক প্রতিষ্ঠানের ক্ষতি করা হয়। এটি একেবারেই কি বলবো অজ্ঞতাপূর্ণ কাজ, বোকামি কাজ। কারণ আপনি আজকে যেই সরকারি প্রতিষ্ঠানে আঘাত করতেছেন, যে শিক্ষা প্রতিষ্ঠানে আঘাত করতেছেন, ওখানে কালকে কিন্তু সরকারকে আপনার করের টাকা, ট্যাক্সের টাকা, ভ্যাটের টাকা দিয়ে আবার ওটি ঠিক করে দিতে হবে। এটি ওই কোনো পার্টি সে করে দিবে না, ব্যক্তিগতভাবে কোনো অফিসার করবে না। তো যাই এই ধরনের আপনারা যারা এখানে আছেন তাদের আমি এই মেসেজটি দিব, কখনোই কোনো রাষ্ট্রের প্রতিষ্ঠানের, সরকারি প্রতিষ্ঠানের ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না। ওই গ্রাম বাংলায় দেখা যায় রাস্তায় কাজ হচ্ছে, দশটা ইট নিয়ে চলে যায় বা একটা রড নিয়ে চলে যায়, আবার বলে কি রাস্তা ভেঙে গেছে, তা আপনি তো চুরি করছেন, ওই যে ঠিকাদার সাহেব তো দিবে না, ডাবল কাজ করবে না, তো না বুঝে এগুলো কাজ করে।
সক্ষমতা অর্জন করেছে, কিন্তু আমরা কেন পারি নাই? কারণ আমাদেরকে ইন্ডিয়া আমাদেরকে এভাবে শোষণ করেছে যা আমরা এইগুলো না করতে পারি। আপনারা শুনবেন যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল একটা কথা, যে জাতি ইন্ডিয়া বিদ্বেষী হবে তারা হবে বাংলার প্রেমী, বাংলাদেশকে ভালোবাসে। আমরা সেই জাতি যারা ইন্ডিয়াকে পছন্দ করি নাই, আমরা আমরা বাঙালিকে পছন্দ করে আমরা গণ অভ্যর্থন করেছি। আমি আমি শেখ হাসিনাকে বলবো না, আমরা ইন্ডিয়া থেকে আমরা মুক্ত পেয়েছি। আমরা যাতে আর কোনো গণ অভ্যর্থনের দিকে না যাই, আমরা চাই না আর কোনো গণ অভ্যর্থন হোক। আমি চাই না আমার কোনো ভাই শহীদ।